কসমেটিক্স কোম্পানি চায় না এটা আপনি জানুন, কারণ এটা যদি আপনি জেনে যান তাহলে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। বিশেষ করে শীতের লোশন, তেল আর ক্রিমের ব্যবসা অনেকটাই কমে যাবে। কারণ লেবুর খোসা দিয়ে এমন একটি জিনিস তৈরি করে দেখাবো যা দেখার পরে আপনি আর কখনোই কসমেটিক্সের দোকানে যাবেন না। এর জন্য করতে হবে কি, বড় এবং পরিপক্ক দেখে একটি লেবু নিতে হবে। আপনারা চাইলে যে কোনো লেবু দিয়ে এই কাজটি করতে পারেন, তবে একটু বড় সাইজের লেবু হলেই এর খোসা ছাড়াতে সুবিধা হবে। এরপরে যেটা করতে হবে, একটি গ্রেটার দিয়ে লেবুর খোসাগুলোকে গ্রেট করে নিতে হবে। একটা লেবু প্রায় পুরোটাই আমরা সুন্দরভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এই যে দেখুন কত সুন্দরভাবে লেবুর খোসাগুলো কুচি করা হয়েছে। এবার একটি প্যানে লেবুর খোসার কুচিগুলোকে দিয়ে দিতে হবে। আপনি চাইলে ছোট সাইজের একটি কড়াইতেও এই কাজটি করতে পারেন। এরপরে আমাদের যে উপাদানটি লাগবে সেটা হচ্ছে অলিভ অয়েল। আপনার বাসায় যদি অলিভ অয়েল না থাকে তাহলে আপনি আমন্ড অয়েল বা চীনাবাদামের তেল দিয়েও এই কাজটি করতে পারেন। তো আমরা এখানে লেবুর খোসার সাথে বেশ অনেকটা পরিমাণ অলিভ অয়েল দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণ লেবুর খোসা দিবেন সেই অনুযায়ী তেলের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখানে চুলার হিট লো ফ্লেমে রাখতে হবে, একদম হিট বাড়ানো যাবে না, তা না হলে তেলের সব গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। এবার এটাকে চামচের সাহায্যে অনবরত নাড়তে হবে। এখানে প্রায় দুই মিনিটের মতো অনবরত নাড়তে থাকবেন। এটা হতে হতে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন চট্টগ্রাম থেকে ওয়ালিদ, খাগড়াছড়ি থেকে সাফার আলী, চাঁদপুর থেকে জান্নাতুল ফেরদৌস। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। মিশ্রণের কালার হালকা চেঞ্জ হলে বুঝতে হবে রেসিপিটা রেডি হয়ে গেছে। এই যে আমাদের মিশ্রণের কালার কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। এখন চুলা অফ করে দিন। এ পর্যায়ে আমাদের লাগবে একটি পাতলা কাপড়। কাপড়ের ছোট ছোট ছিদ্র থাকলে অর্থাৎ নেটের মতো হলে অনেক সুবিধা হয়। এটা দিয়ে আমরা মূলত ছাঁকনির কাজ করব। এরকম একটা কাপড় নিয়ে সেখান থেকে কিছুটা অংশ কেটে নিচ্ছি। কেটে নেওয়া কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে দিবেন। কিভাবে দেখুন। এরপরে ছোট্ট একটা বাটি লাগবে। বাটির উপরে কাপড়টিকে ভালো করে সেট করুন। এতক্ষণে তেলের মিশ্রণটি কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। এখন সেই রেডি রাখা তেলের মিশ্রণটিকে বাটির মধ্যে ঢেলে দিব। যেহেতু কাপড়ে ছোট ছোট ছিদ্র আছে তাই খুব সহজেই তেল আর লেবুর খোসা আলাদা হয়ে যাবে। এখন কাপড়টিকে ভালোভাবে মুড়িয়ে নিতে হবে যাতে তেল বাটির বাইরে না পড়ে। আমরা যতদূর সম্ভব কাপড়টিকে মুড়িয়ে মুড়িয়ে তেলটাকে বের করে নিচ্ছি। আপনারাও একইভাবে কাজটি করে নেবেন। এখানে হয়েছে কি, লেবুর গুণাগুণ তেলের সাথে ভালোভাবে মিশে গেছে। এই দেখুন তেলের কালারও কিছুটা চেঞ্জ হয়ে গেছে। এখানে আমাদের লাগবে একটি ই ক্যাপ। ই ক্যাপ হলো ভিটামিন ই ক্যাপসুল। এটা ফার্মেসিতে খুব সহজেই পেয়ে যাবেন। আমরা যে পরিমাণ মিশ্রণ বানিয়েছি তার জন্য একটা ই ক্যাপ হলেই যথেষ্ট। এখানে ই ক্যাপের লিকুইডটাকে তেলের মিশ্রণে দিয়ে দিতে হবে আর মিশ্রণটি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা মিক্স হতে হতে আপনি জানিয়ে দিন কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি।
এরপরে লাগবে গ্লিসারিন। আপনারা যে কোনো ব্র্যান্ডের গ্লিসারিন ইউজ করতে পারেন, আমাদের কাছে যেটা আছে আমরা সেটাই ব্যবহার করছি। এই পরিমাণ মিশ্রণের জন্য চার থেকে পাঁচ ফোঁটা গ্লিসারিন নিয়ে যথেষ্ট। গ্লিসারিন দেওয়ার পর ভালোভাবে উপকরণটিকে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে উপকরণগুলো যেন তেলের সাথে ভালোভাবে মিশে যায়। এই যে দেখুন, আমাদের মিশ্রণটি একদম রেডি। এই যে উপকরণগুলো কত পারফেক্টলি তেলের সাথে মিশে গেছে। এখন আমরা চাইলে একটি ছোট বোতলের মধ্যে রুম টেম্পারেচারে প্রায় এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। এটা আপনি সারা বছর ব্যবহার করতে পারেন, তবে শীতের জন্য এটা বেশি উপকারী। শীতকালে যারা ত্বকের বিভিন্ন সমস্যায় ভোগেন তারা চাইলে এটা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, এতে কোনো সাইড ইফেক্ট নেই আর একেবারে ন্যাচারাল। এটা রেগুলার ব্যবহার করলে ত্বক ফাটা, খসখসে ত্বকের সমস্যা তো দূর হবেই, তার সাথে আপনার স্কিনের কালো দাগও অনেকটাই দূর হয়ে যাবে। সেই সাথে আপনার স্কিন হবে সফট এবং মোলায়েম, এবং সেই সাথে আপনার স্কিন হবে ময়লামুক্ত, মানে আপনার স্কিন গ্লাস স্কিনে রূপান্তর হবে। এটা আপনি হাতে, পায়ে, ফেসে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। ভিডিওটি আপনার উপকারে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়েক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।